আসসালামু আলাইকুম বন্ধুগণ, Ami Shokher Krishok চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা শ্রিম্প পালন করবেন এবং শ্রিম্প কেনার পর আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করবেন এবং এর জন্য কি কি এনভায়রনমেন্ট তৈরি করা দরকার, এই সম্পর্কে বিস্তারিত খুব অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর ভিডিওটা বেশি লম্বাও করব না, তো ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুগণ, প্রথমে আমি আলোচনা করব সেটআপ নিয়ে। সেটআপ বলতে শ্রিম্প কিন্তু অত্যন্ত সেন্সিটিভ একটা মাছ। মানে যখন আমি প্রথম পালন শুরু করি তখন আমার সেই ধারণাই ছিল এবং সেই জন্য আমি এখানে যা যা ব্যবহার করছি সবই কিন্তু ইউজ করা, অর্থাৎ যে পাথরটা আমি ব্যবহার করছি অথবা যে ট্যাঙ্কটা আমি ইউজ করছি সবই কিন্তু পুরনো ইউজ করা। এতে কি এখানে যে বায়োঅ্যাক্টিভ ব্যাকটেরিয়াগুলো আছে এগুলো কিন্তু শ্রিম্পের যে মলমূত্র এগুলোকে ভালোভাবে ভাঙতে সাহায্য করবে এর মলমূত্রগুলোকে। সেই জন্য আমি সবই ইউজ করাটা ব্যবহার করেছি। বায়োঅ্যাক্টিভ একটা ব্যাপার থাকবে এখানে। আর দ্বিতীয়ত এখানে আমি একটা ঝিনুক দিয়েছি এবং কিছু ফ্লোটিং প্ল্যান্ট দিয়েছি। এই ঝিনুক এবং ফ্লোটিং প্ল্যান্ট দুইটার কাজই হচ্ছে পানিকে পিউরিফাই করা। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে পানিটা কিন্তু আমি এইভাবে এই সেট আপ করে 7 দিন রেখে দিয়েছি। আর মাঝখানে এই পাইপটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ফ্লোটিং প্ল্যান্ট কিন্তু অনেক প্রচুর পরিমাণে হয় এবং হয়ে ভরে যায়, এই জন্য এক সাইডটা যাতে ফাঁকা থাকে এবং সেই ফাঁকা সাইডটা দিয়ে যাতে রোদের আলোটা পায়, সেই জন্য আমি একটা সাইড ফাঁকা দিয়েছি। এখন দ্বিতীয় বিষয়টা হচ্ছে মাছ পাওয়ার পরে কি কি করেছি। দেখতে পাচ্ছেন মাছ যে ব্যক্তি আমি যার কাছ থেকে অনলাইনে মাছটা কিনেছি মোটামুটি 7 দিন পরে পেয়েছি এবং ওনার ভালো প্যাকেজিংয়ের কারণে কিন্তু মাছগুলো আল্লাহর রহমতে মোটামুটি ভালোই সুস্থ সবল ছিল। এবং উনি প্যাকেজিংটাও দেখতে পাচ্ছেন আমি অনেক ফাস্ট করে দিয়েছি, তাই হয়তো ধরতে পারেননি, কিন্তু প্যাকেজিংটা খুবই সুন্দর করে করেছে এবং দেখতে পাচ্ছেন এইভাবে করেছে। এই জন্য কিন্তু কুরিয়ারে আসার পরেও কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আর মোটামুটি 7 দিন লেগেছিল আমার প্যাকেজটা আসতে। তবে সব ক্ষেত্রে ভাগ্য এতটা ভালো নাও হতে পারে, কারণ কোনো কোনো ক্ষেত্রে উনি নিজেই বলে যে কোনো কোনো ক্ষেত্রে মাছ মারাও যেতে পারে পার্সেলে। তো আল্লাহর রহমতে আমার ভাগ্য ভালো ছিল, এই জন্য আমি মাছগুলোকে সুস্থ সবল পেয়েছি। এবং ওনাকে আমি বলেছিলাম কিছু লাইফ প্ল্যান্টও দিতে, তো উনি আমাকে এই যে এই লাইফ প্ল্যান্টটা দেয়, এটার নাম হচ্ছে হর্নওয়ার্ট। এবং আমি মোটামুটি 3 জোড়া শ্রিম্প অর্ডার করি। উনি কিন্তু দুইটা আলাদা আলাদা বক্সে দেয়, যেহেতু মানে একসাথে রাখলে একটা রিস্কের ব্যাপার হয়ে যায়। আমি এক জোড়া নেই অরেঞ্জ, এক জোড়া নেই ব্লু, এক জোড়া নেই হচ্ছে রেড।
তো এই মিক্স করে নেই। তবে এটা আমার একটা ভুল ছিল। আসলে আপনারা চেষ্টা করবেন কি আলাদা আলাদা নেওয়ার এবং আলাদা আলাদা রাখার, কারণ একসাথে রাখলে এগুলো ব্রিড করে মিক্স হয়ে যায় কালারটা, ঠিক আছে? তো আপনারা যদি অরেঞ্জ নেন তাহলে শুধু অরেঞ্জই আলাদা রাখবেন। মানে এটা করলে কি হয়, অরেঞ্জ ব্রিড করবে এবং বাচ্চাগুলো সব অরেঞ্জ হবে। আর যদি একসাথে অন্যান্য ব্রিডগুলো রাখেন তাহলে কিন্তু মিক্স হয়ে যায় কালারটা। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং মাছগুলো মোটামুটি সুস্থ ছিল। সরি আমি একটা বিষয় বলতে ভুলে গেছি, আমি এক জোড়া ব্ল্যাকও নেই, মোট চার জোড়া নেই আমি। তো এইবার আমার কাজ হচ্ছে এর যে টেম্পারেচারটা আছে, অর্থাৎ আমি যার কাছ থেকে মাছ নিয়েছি ওনার পানির যে টেম্পারেচার সেটার সাথে আমার এই ট্যাঙ্কের পানির টেম্পারেচারটা কিন্তু অ্যাডজাস্ট করতে হবে। আর এইভাবে আমি একটা সাইফন সিস্টেম করে একটা পাইপ নিয়ে নিয়েছি এবং সেই পাইপ থেকে ফোঁটা ফোঁটা পানি এর ভিতর পড়বে, আস্তে আস্তে টেম্পারেচারটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আমি যদি একবারেই দিয়ে দিই তাহলে কিন্তু মাছগুলো শক খেয়ে কিন্তু মারা যেতে পারে, একটা হঠাৎ করে টেম্পারেচারের যে একটা শক হবে। এই জন্য আমি এটাকে সিস্টেম করে আর কি ফোঁটা ফোঁটা ড্রপ দিচ্ছি। এভাবে মোটামুটি 10 মিনিট রেখে দেওয়াই আল্লাহর রহমতে এনাফ, এর বেশি দেওয়ার খুব একটা দরকার হয় না। আর এত কিছু করার পিছনে একটাই কারণ, আমার জানা মতে শ্রিম্প অত্যন্ত সেন্সিটিভ একটা মাছ। আর এটা প্রমাণ আমি অবশ্যই পেয়েছি এইভাবে, আমি শ্রিম্প কেনার পর খুব একটা যত্ন নিইনি, কিন্তু যখনই সিজন পরিবর্তন হয় তখন কিন্তু আমার অনেকগুলো শ্রিম্প মারা যায়। তো টেম্পারেচার শিফটিং কিন্তু একটা বড় একটা বিষয়। তো এইভাবে আমি মোটামুটি ফোঁটা ফোঁটা পানি দিয়ে টেম্পারেচারটাকে অ্যাডজাস্ট, মানে ওয়াটার টেম্পারেচারটাকে অ্যাডজাস্ট করে নিই এবং পরে আমি আবার ট্যাঙ্কের মধ্যে কিছুক্ষণ এইভাবে রেখে দেই, কিছুক্ষণ রেখে তারপর এই মাছগুলোকে আমি ছেড়ে দিই। তো এইভাবে মোটামুটি অ্যাডজাস্ট করা হয়ে যায়। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে আমি বলতে চাই, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আর এই শ্রিম্পটা কিন্তু এই যে এইভাবে একটা ন্যাচারাল ইকোসিস্টেমের মতো একটা বিষয় পেয়েছে। আর প্রথমে যে আপনারা দেখেছিলেন যে আমি পাথরগুলো দিয়েছিলাম সিলেকশন বালি, ওগুলো দেওয়ার পিছনে একটা কারণ হচ্ছে এই সিলেকশন বালির ভিতরেই কিন্তু আমার শ্রিম্পগুলো ডিম দেয় এবং বাচ্চা হ্যাচ করে। ওরা ডিমগুলো দিয়ে ডিমগুলোকে লুকিয়ে রাখে ওই সিলেকশন বালির ভিতর, তারপর সেই ডিমগুলো হ্যাচ করে বের হয়, যে দৃশ্যটা অত্যন্ত সুন্দর। তো আপনারা যদি কখনো শ্রিম্প কিনেন এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। আর খেয়াল না রাখলে ক্ষতি হতেও পারে, আবার হয়তো আমার এই বিষয়গুলো মেনটেন করলেও ক্ষতি হতে পারে। এটা আসলে অবশ্যই ভাগ্যের উপর ডিপেন্ড করে। তো এই পর্যায়ে আমি বলবো যে কিভাবে আপনারা খাবার দিবেন। আমার মাছের কিছু ফিড আছে বা আপনাদের যে প্যালেটগুলো আছে এগুলোকে আপনারা চেষ্টা করবেন গুঁড়া করে নেওয়ার জন্য, কারণ শ্রিম্প কিন্তু নিচে খাদ্য খায়, অর্থাৎ শ্রিম্প ভেসে ভেসে খাবার খেতে পারে না। ওর যেহেতু উইংস নেই, অর্থাৎ মানে যেটা পাখনা নেই, এই জন্য কিন্তু শ্রিম্প ভেসে ভেসে খাবার খেতে পারে না। এই জন্য ওকে ডুবন্ত ফিড দিতে হয়। তো আপনারা চেষ্টা করবেন আপনারা যেই ফিডটা দিবেন ওটা যাতে ডুবে যায়। সেই জন্য আমি আমার প্যালেটগুলোকে গুঁড়া করে সেগুলোকে এইভাবে পানি দিয়ে ধরে নিয়ে দিয়ে দিচ্ছি। আর শ্রিম্পকে খুব বেশি খাবার দেওয়ার দরকার হয় না। আমি এখন যেই পরিমাণ খাবারটা দিলাম, এইরকম আপনি যদি সপ্তাহে 3-4 বার দেন, আল্লাহর রহমতে এর বেশি দেওয়ার দরকার হয় না, কারণ যত খাবার দিবেন ততই খাবে, কিন্তু এতটা দেওয়ার প্রয়োজন হয় না, বেশি খেলে আবার ওদের জন্য ক্ষতি। তো মাছ পালার ক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে যে খাবার বেশি দিচ্ছি, খাবার খাচ্ছে মানেই যে ভালো, বিষয়টা এরকম। মিডিয়াম একটা খাবার দিতে হয়। আর আরেকটা বিষয় হচ্ছে বাদাম পাতা দেওয়ার চেষ্টা করতে হবে আমাদের। শ্রিম্প পালনের একটা মূল বিষয় হচ্ছে ওদেরকে বাদাম পাতা দিতে হয়। ওরা কিন্তু এই বাদাম পাতাগুলোও খায় এবং এই বাদাম পাতায় কিন্তু পানির যে একটা এনভায়রনমেন্ট এটাকে ভালো রাখে। তো এই জন্য বাদাম পাতা ইউজ করি। আর অনেক মাছ আছে সেগুলোর ক্ষেত্রেও বাদাম পাতা ইউজ করতে হয়। তো এই ছিল মোটামুটি আমার সেটআপ এবং আপাতত এইটুকু নিয়ে আমি আলোচনা করলাম শ্রিম্প পালন সম্পর্কে। এবং আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবেন, আমি যতটুকু জানি বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সকলের জন্য অসংখ্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং ভিডিওটি শেয়ার করে সকলের দেখার জন্য সুযোগ করে দিন।